আমরা সবাই জানি ক্লাস 11-এ যারা এই বছর অ্যাডমিশন নিয়েছো তাদের নতুন সিলেবাসে পরীক্ষা দিতে হবে সেমিস্টার ওয়াইজ। তো সেমিস্টার ক্লাস আশা করি সবাই জেনে নিয়েছো, 4টা সেমিস্টার হবে, কিন্তু কোশ্চিন প্যাটার্ন এখনও জানোনি। এই কোশ্চিন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব, ভালো করে বুঝে নাও। ক্লাস 11-এ education-এ যারা অ্যাডমিশন রয়েছে তাদের 100 মার্কের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টারে 50, এখানে 40 দেখতে পাচ্ছ, আর 10 নম্বর থাকবে অ্যাসাইনমেন্ট, মানে প্রজেক্ট। ক্লাস 9-10-এ যেটা প্রজেক্ট করেছো সেই 10 নম্বরের প্রজেক্ট টাইপের তোমাকে অ্যাসাইনমেন্ট লিখতে হবে এখানে। তাহলে 40 প্লাস 10 হলো ফার্স্ট সেমিস্টার। সেকেন্ড সেমিস্টারও কিন্তু 40 প্লাস 10, তাহলে 100 মার্কের। এখানে রিটেন তোমাকে কি করতে হচ্ছে, 40 নম্বর পরীক্ষা দিতে হবে ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টার দিতে হবে 40 নম্বর। আশা করি ক্লিয়ার। ফার্স্ট সেমিস্টারে যখন তোমরা পরীক্ষা দেবে কোশ্চিন হবে এমসিকিউ, স্কুল কোশ্চিন করবে, খাতা দেখবে স্কুল, কিন্তু এই মার্ক কিন্তু ক্লাস 12-এর মার্কের সাথে যুক্ত হবে না। পরীক্ষা হবে কবে? সেপ্টেম্বরের নাগাদ, খুব সময় কম রয়েছে, সেপ্টেম্বরের নাগাদ পরীক্ষা হবে। শিক্ষার পরিচিতি থেকে 20 নম্বর প্রশ্ন আসবে এবং দার্শনিক এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষার 20 নম্বরের কোশ্চিন আসবে কিন্তু। তাহলে টোটাল 40 নম্বরে এমসিকিউ কোশ্চিন হবে কিন্তু ফার্স্ট সেমিস্টারে। আর কি বললাম, 10 নম্বর অ্যাসাইনমেন্ট। সেকেন্ড সেমিস্টার কিন্তু দেখো, সেকেন্ড সেমিস্টার কিন্তু একটু আলাদা। সেকেন্ড সেমিস্টার তোমাদের কিন্তু লিখতে হবে, কত নম্বরের প্রশ্ন লিখতে হবে? 2 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বর। এবার প্রথমে দিকে নেই শিক্ষা এবং মনোবিজ্ঞান। শিক্ষা এবং মনোবিজ্ঞান থেকে তোমাদের আসবে 2 নম্বরের একটা প্রশ্ন এবং 5 নম্বরে একটা প্রশ্ন, 10 নম্বর আসবে না। টোটাল কত হলো? তাহলে 7 নম্বর হলো। তারপর দেখো বৃদ্ধি এবং উন্নয়ন। বৃদ্ধি উন্নয়ন থেকে কত? 2 নম্বরে দুটো কোশ্চিন করতে হবে, টোটাল 4 নম্বর। আর 10 নম্বরে একটা কোশ্চিন আসবে, টোটাল তাহলে কত হলো? 14 মার্কের। এবার দেখো প্রাচীন, মধ্যযুগীয় এবং প্রাক ভারতীয় শিক্ষা ব্যবস্থা স্বাধীন সময়কালের যেটা রয়েছে সেখান থেকে আসবে 2 নম্বরের একটা এবং 10 নম্বরের একটা, টোটাল হচ্ছে 12 নম্বর। তারপর সমাজ সংস্কারের দিক থেকে ভারতীয় শিক্ষার উন্নয়ন, তো এখানে তোমাদের 2 নম্বরে একটা কোশ্চেন আসবে, 5 নম্বরে, 10 নম্বর আসবে না। টোটাল কত হলো তাহলে? টোটাল হলো এখানে 40, আর 10 তো অ্যাসাইনমেন্ট বলেছিলাম। এটা কি? এটা টোটাল করলে যেটা এসেছে সেটা। পরীক্ষা কবে নাগাদ হবে? পরীক্ষা হবে এটা মার্চের নাগাদ, সামনে বছর মার্চের সেকেন্ড সেমিস্টারে কিন্তু পরীক্ষা হবে। তারপর দেখো ক্লাস 12-এ উঠে গেলে ক্লাস 12-এ তোমাদের কি হবে? এমসিকিউ। এটা কিন্তু অন্য স্কুলে গিয়ে পরীক্ষা হবে, এমসিকিউ কোশ্চেন হবে। এমসিকিউ কোশ্চেন হবে আধুনিক ভারতের শিক্ষা থেকে 20 নম্বরের প্রশ্ন থাকবে।
তো এখান থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে এমসিকিউ। এটা অন্য স্কুলে পরীক্ষা হবে, আমি বারবার বলছি। এই মার্কটা যে পাবা সেটা কিন্তু মার্কশিটে অ্যাড হবে। এখানেও কিন্তু 40 মার্কের পরীক্ষা হবে, আর 10 নম্বর কি থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে। কিন্তু ক্লাস 12-এ দেখো, শিখন এবং শিখন কৌশল থেকে 2 নম্বরে একটা লিখতে হবে এবং 10 নম্বরে লিখতে হবে। তাহলে বট প্রশ্ন শিখন এবং শিখন কৌশল থেকে একটা প্রশ্ন আসছে। বট প্রশ্ন আগে শিক্ষা রাশিবিজ্ঞান 10 নম্বরে একটা আসবে এবং 2 নম্বরে দুটো কোশ্চেন করতে হবে। টোটাল কত হচ্ছে 14। এটা হচ্ছে কটা কোশ্চেন করতে হবে, আর 2 2 দেখছো এটা মার্ক, এখানে কটা কোশ্চেন করতে হবে এবং এটা হচ্ছে মার্ক। দেখো এডুকেশনাল টেকনোলজি মানে হচ্ছে শিক্ষা বিষয়ক প্রযুক্তি। তাহলে এখান থেকে করতে পারি আমি দুটো কোশ্চেন আসবে, 2 নম্বরের একটা এবং 5 নম্বরের একটা। তারপর মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা 2 নম্বরের একটা এবং 5 নম্বরের একটা, টোটাল কত 7 নম্বর। তাহলে টোটাল করলে আমাদের 40 নম্বর আর 10 নম্বর অ্যাসাইনমেন্ট থাকবে। এটা হচ্ছে education থেকে এইরকম কোশ্চেন প্যাটার্ন তোমার হবে।